এই শিলা, ওঠ তাড়াতাড়ি, বান্ধবী বিপদে পড়েছে আর তুই পড়ে পড়ে ঘুমোচ্ছিস। চল এক্ষুনি আমার সাথে বেরোবি। আরে এভাবে ডাকছিস কেন? কোথায় যাব আমি? দুপুরে খাওয়া সেরে একটু আরাম করছি, সেটুকুও করতে দিবি না? কিসের বিপদে পড়েছিস শুনি? না বললে আমি এক পা ঘর থেকে বাইরে ফেলবো না। দিলি তো আমার শখের ঘুমটা নষ্ট করে, শরীরটা ম্যাজ ম্যাজ করছে। তুই আগে চল তো, যেতে যেতে সব বলবো। এভাবে বসে বসে তোকে বোঝাতে গেলে আমার এ বেলা পেরিয়েই সন্ধ্যা হয়ে যাবে। তাড়াতাড়ি চল, ওরা সবাই আমাদের জন্য অপেক্ষা করছে যে। কি আজব মানুষ রে বাবা, না বললে আমি যাব না কিন্তু। দাঁড়া দাঁড়া, তুই শাড়ি পরে বের হয়েছিস কেন? তুই আমাকে সত্যি করে বলতো কোথায় নিয়ে যাবি আমাকে? আমি কিন্তু তোর জন্য ভুলভাল কোনো জায়গায় গিয়ে কেলানি খেয়ে আসতে পারবো না। হয় আগে বলবি, না হয় একাই চলে যাবি। না দোস্ত, তুই না গেলে চলবেই না। আজ আমার বিয়ে, তোর বান্ধবীর বিয়েতে তুই না থাকলে জমবে না যে। এখন বললাম তো, জলদি চল। বিয়ে? তাও আবার তোর? কবে ঘটলো এসব? আগে থেকে তুই কিছু বলিসনি, হঠাৎ কি করে হলো এসব? মুখে বলিস একমাত্র বান্ধবী, অথচ কাজের বেলায় আমি আগে থেকে কিছুই জানি না। আমাকে সবকিছু খুলে বল, না হলে আমি যাব না। হ্যাঁ রে, আমার বিয়ে। শিমুল বাড়ি থেকে পালিয়ে এসেছে। ওর মা বাবা অন্য জায়গায় বিয়ে ঠিক করেছিল, আমার কথা বলেছিল, তারা রাজি হয়নি রে, সেজন্য পালিয়ে এসে কাজী অফিসে আমার জন্য অপেক্ষা করছে। তুই চলবি নাকি বিয়ে ভেঙে দিবি? ওই যে তুই একদিন শিমুল নামে একটা ছেলের কথা যে বলেছিলি, ওই ছেলেটাই নাকি? এভাবে বিয়ে করছিস, সংসার সামলাতে পারবি তো? শুনেছি শিমুল অনেক ধনী ঘরের ছেলে, কাজ কাম তো কিছুই পারে না, বিয়ের পর চলবি কি করে শুনি? কি করব বল, এমন একটা পাগলের প্রেমে পড়েছি। আমি তাকে বিয়ে না করলে নাকি অন্য কোথাও বিয়েই করবে না, তার দু চোখ যেদিকে যায় সেদিকেই নাকি চলে যাবে। তাই বাধ্য হলাম রে। তুই তো জানিস আমার অবস্থা যে খারাপ তা তো নয়, আমি নিজেও ভালো বেতনের একটা চাকরি করি, পার্ট টাইম হলে তাতে কি, বেতন তো মোটামুটি ভালোই পাই। ও ঠিক ম্যানেজ করে নেব, তবে একটু কষ্ট হবে, ব্যাপার না। আগে তো করতিস পার্ট টাইম জব, এখন বিয়ের পর ফুল টাইম করবি নাকি? পড়াশোনা শিখেই তুলে রেখে ঘর সংসার চালাবি এখন? তুই ভাবিস না, দেখবি সব ঠিক হয়ে যাবে। শিমুল একটা না একটা ব্যবস্থা ঠিকই করবে। আর দেরি করিস না, এবার চল।
এই যে মালা, আর কত সময় দেরি করবে? তোমার জন্য শিমুল চিন্তায় চিন্তায় অস্থির হয়ে যাচ্ছে। আর কিছুক্ষণ পরে এলে দেখতে নিশ্চিত তোমার হোস্টেলে গিয়ে হাজির হতো।
কি করব বলুন, এক রোখা বান্ধবীকে নিয়ে আসতে সময়ই চলে গেল। চল চল, আর দেরি করিস না রে, আর দেরি করলে চলবে না। নিশ্চয় শিমুল রেগে আছে, কত অপেক্ষা করতে হলো বল বেচারিকে।
ও চলুন তাহলে, ঠিক আছে। এ আর এমন কি রাগ, আপনাকে দেখলে তার রাগ এমনিতেই ঠান্ডা হয়ে যাবে।
এ কি, এমন সুন্দর ব্যক্তিত্বময় পুরুষ কিনা মালার মতো এমন অযোগ্য মেয়ের প্রেমিক? আমি তো ভেবেছিলাম ওর প্রেমিক বড়লোক হলেও দেখতে হয়তো অসুন্দর হবে, কিন্তু আমি তো দেখছি ছেলেটা বেশ সুদর্শন। মালার মতো মেয়ে এমন ছেলেকে পটালো কি করে? কিরে, পড়াশোনা করে কিছু তো আর করতে পারছিস না। আমি বলি কি, এবার পড়াশোনাটা ছেড়ে দে, আর ওই পত্রিকায় যা লেখালেখি করতিস ওসব করেও আর কোনো লাভ নেই। লেখালেখি করে ক পয়সাই বা পাস, তার থেকে ভালো সংসারটা মন দে। আমাদের দেখছিস না, চাকরি করছি, মোটা অঙ্কের বেতন তুলছি, দিব্যি চলে যাচ্ছি।
কি বলছেন এসব? ও লেখালেখি বাদ দেবে কেন? বিয়ের আগে তো আমি ওর লেখার কারণেই প্রেমে পড়েছিলাম। ও যদি লেখালেখি বাদ দেয় তাহলে আসল মালাকেই তো আমি হারিয়ে ফেলবো। তার থেকে বড় কথা, লেখালেখি ওর খুবই শখ। তাছাড়া আমি তো আছিই।
তা ঠিক বলেছেন, আপনি তো আছেন। আপনাদের এমন ভালোবাসা দেখলে সত্যিই মনটা ভরে যায়। আমার বান্ধবীকে ভালো রেখেছেন, এটাই বা কম কিসে। এই শিলা, তোকে তো বলাই হয়নি, শিমুলের মা বাবা আমাদেরকে মেনে নিয়েছে রে। আমাদের উপর থেকে তাদের রাগ নাকি সব ভালোবাসায় রূপ নিয়েছে। সামনে সোমবারে কিন্তু আমাদের বাড়িতে আসার কথা, আবার ভুলে যাস না কিন্তু। আজ উঠি রে, সে কথা মনে আছে তো, কিন্তু আমি ভাবছি শিমুলকে তুই দিবিটা কি শুনি? শিমুলকে কিছু দেওয়ার মতো ইনকামও তো তোর নেই। যাই হোক বাদ দে, আমি তোর হয়ে শিমুলের জন্য গিফট এনে দেব। শিলা মনে মনে অনেক জ্বলছিল। তার চিন্তা একটাই, মালার মতো এমন অযোগ্য একটা মেয়েকে শিমুল কি করে তার জীবনসঙ্গী বানালো, বিশেষ করে তার মতো সুন্দরী শিক্ষিতা একটা মেয়েকে উপেক্ষা করে। শিলা যেন রাগে ফেটে পড়ছিল, মালার সুখ যেন সে সইতেই পারছিল না।
ভাবি, শিমুল এখনো বাড়ি ফেরেনি? তোমাকে কিছুদিন হলো কয়টা কথা বলতে চাই, কিন্তু বলাই হয় না।
কি কথা বলে ফেলেন, আর শিমুলের ফিরতে আরো কিছুক্ষণ দেরি আছে তো। আপনি বসুন, আমি চা করে আনছি, তারপর আপনার কথা শুনবো।
না ভাবি থাক, চা আর করতে হবে না। আসলে ভাবি বলছিলাম কি, শিমুলের দিকে একটু নজর দিয়েন, ওর ব্যবহার দিন দিন পরিবর্তন হয়ে যাচ্ছে। যাই হোক ভাবি, মনে কিছু নিয়েন না, বড়লোক ঘরের ছেলে তো, বুঝতেই তো পারছেন।
আপনিও তো ধন সম্পদে কম না, শিমুলের থেকে তো আপনার বাবার ধন সম্পদ অনেক বেশি। আর আমাদের বিষয়ে বলছেন তো, ওটা আমাদের ব্যাপার, শিমুলকে দেখলেই আমি বুঝতে পারবো, আপনি ওটা নিয়ে ভাববেন না।
শিমুল, তুমি এসেছো? আজ তোমার সাথে আমি একটা হ্যাস্তন্যাস্ত করেই ফেলবো। তুমি কোন সাহসে আমার অগোচরে অন্য মেয়ের সাথে ঘুরে বেড়াও শুনি, ঘরের নতুন বউ থাকতে?
অন্য মেয়েকে নিয়ে ঘুরবো না তো তোমাকে নিয়ে ঘুরে বেড়াবো? তোমার চেহারার দিকে তাকিয়েছো কখনো? কেমন পেতনির মতো লাগছে তোমাকে। তুমি ভাবলে কি করে তোমার মতো পেতনিকে নিয়ে আমি বাইরে ঘুরে বেড়াবো?
আচ্ছা, তাহলে এখন আমি তোমার কাছে পেতনির মতো দেখতে লাগি, তাই তো? তোমার থেকে তো মণি ভাই যথেষ্ট ভালো। থাকো তুমি, মণি ভাই আমাকে অনেক ভালো রাখতে চেয়েছে। তোমার মতো অথর্ব লোকের সাথে সংসার হয় না। আমি তোমার সাথে থাকলাম না, করলাম না তোমার সাথে সংসার।
চলে যাও, তোমাকে আটকে রেখেছে কে? শিলা আছে তো আমার জন্য। আমি শিলাকে বিয়ে করব। তোমার মতো পেতনির সাথে আমি আর কিছুতেই সংসার করব না। বের হয়ে যাও এখনই।
ওরে আল্লাহ, ব্যথা পেলাম রে। এতক্ষণ যা সিন হচ্ছিল সব স্বপ্ন ছিল। শুনেছি ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়। সত্যি যদি ওদের মাঝে ঝামেলা হতো তাহলে আমার থেকে বেশি খুশি কেউ হতো না। যাই হোক, আজকে তো আবার ওদের বাড়ি দাওয়াত আছে, জলদি তৈরি হয়ে নেই। আমাকে অনেক সুন্দর দেখাতে হবে। ওই অযোগ্য মালার থেকে আমাকে বেশি সুন্দর লাগতে হবে। শিমুলের বন্ধু মণি এসে দেখে মালা শিমুলের দেয়া কম দামি শাড়ি পরে আছে। সে মনে মনে ঈর্ষা করে দামি একটা শাড়ি মালাকে উপহার দেয়, কিন্তু মালা সে শাড়ির দিকে কোনো নজরই দেয় না। অন্যদিকে শিলাও শিমুলের জন্য একটি দামি ঘড়ি কিনে নিয়ে আসে, কিন্তু শিলা দেখে মালা নিম্নমানের একটি ঘড়ি উপহার দেওয়ায় শিমুল তাতেই খুশি। ওদের দুজনের ভালোবাসা দেখে মণি আর শিলা যেন ভিতরে ভিতরে জ্বলে পুড়ে মরছিল। কিরে মালা, দেরি করে ফেললাম না তো? অনেক সকাল থেকেই প্রস্তুতি নিচ্ছিলাম, তবুও কেন জানি দেরি হয়ে গেল রে। তোদের অনুষ্ঠান কত দূর এগোলো? দেরি আবার কই হলো? তুই এসেছিস, বড্ড খুশি হয়েছি রে। তুই না এলে এই অনুষ্ঠানটাই ফিকে হয়ে যেত। আয়, শিমুলের সঙ্গে কথা বল, ও তোকে দেখলে খুশিই হবে।
ভাবি, আমি আপনাকে যে শাড়িটা দিলাম একবারও তো খুলে দেখলেন না। কি আমার শাড়ি বুঝি আপনার পছন্দ হয়নি? আরে এটা তো সেই শাড়ি যা তুই বেচে দিয়েছিলি। আমি কিনতে পারিনি, কিন্তু তুই কিনে এনেছিস, পাগল একটা। তোরা বসে গল্প কর, আমি ওদিক থেকে আসছি। ঘরটর পরিষ্কার কত দূর হলো? আমরা একসাথে বাইরে বেরোবো।
এত দামি শাড়ি উপহার দেওয়ার কি দরকার ছিল? আমি মনে করি এর কোনো দরকারই ছিল না। ধন্যবাদ। পরবর্তীতে এমন দামি উপহার না আনলেই খুশি হব মণি ভাই।
তুমি কি আমাকে তাড়াচ্ছ নাকি? এভাবে কথা বললে আমি ভীষণ কষ্ট পাবো।
আমি কাউকে তাড়াই না, তবে একটা কথা বলবো। আপনার বন্ধুর সঙ্গে আপনি বন্ধুত্ব করুন, কিন্তু আমাদের মাঝে এসে দাঁড়াবেন না। দামি উপহার দিয়ে সম্পর্ক ভাঙা যায় না। স্বামী স্ত্রীর মাঝে তৃতীয় ব্যক্তি হওয়ার চেষ্টা করবেন না কখনো।
আমি পুরুষ মানুষের চাহনি খুব ভালো করেই চিনি, তাই আপনি যে উদ্দেশ্যে আমাদের মাঝে ঢুকতে চাইছেন সেটা কখনোই সম্ভব নয়। মালা রে, তুই থাক, আমি চললাম। আমার বাড়িতে অনেক তাড়া আছে, মা ফোন করেছিল, বলছে অনেক সমস্যা নাকি পড়েছে, জলদি যেতে হবে আমাকে রে। সে কি রে, তুই এখনই যাবি? আর একটুখানি থাক, দাঁড়া, তোর সাথে আমিও যাব। তোর বিপদে আমি থাকবো না তা কখনো হয় নাকি? আমি শিমুলকে বলে আসছি, দাঁড়া। মণি ভাই এক্ষুনি চলে যাবে, ওকে নিয়ে ভাবিস না। মণি ভাই তাহলে চলুন, আমরা বরং একসাথেই বের হই, গল্প করতে করতে যাওয়া যাবে, তাহলে মনটাও একটু হালকা হবে। মণি, আমি তোমাকে বলেছিলাম শিমুলকে আমি আমার করে নেবই। তুমিও তো মালাকে পটাতে গিয়েছিলে, আমরা দুজনেই দেখো ব্যর্থ হলাম। একটা কথা মনে রেখো, আমাদের মাঝে যে চুক্তি হয়েছিল তা যেন কেউ জানতে না পারে, না হলে মুখ দেখানোর যে কোনো উপায় থাকবে না। এদিকে মালা মণিকে যে কথাগুলো শুনিয়েছে, অন্যদিকে শিমুল শিলাকে সেই একই কথাই শুনিয়েছে, কিন্তু কেউ বুঝতেই পারল না পর্দার আড়ালে কার সাথে কি ঘটেছে। অবশেষে শিমুল আর মালার অটুট বন্ধনের জয় হলো। বন্ধু বান্ধবী রূপে উঠে আসা পরগাছাগুলো তাদের চক্রান্তে ব্যর্থ হয়ে মুখ লুকিয়ে পালিয়ে গেল।
মা, ও মা, ভাই কি আমার জন্য আম নিয়ে এসেছে? আজকে যদি আমার কথা না শুনেছে তাহলে আর কখনো ভাইয়ের সাথে কথা বলবো না।
আম নিয়ে এসেছে কিনা তুই গিয়ে জেনে আয়। আমের জন্য এত টেনশন না করে যা তোর বড় বোনের সাথে কাজ কর গিয়ে।
না, তুমি আগে বলো আম এনেছে কিনা। আর আমি বলেছিলাম আমার জন্য লাল জামা আনতে, সেটাও তো নিয়ে আসেনি। আসলে তোমরা আমাকে ভালোই বাসো না।
হয়েছে রে বাবা, হয়েছে। তোর লাল জামাও এনেছে, আমও এনেছে। যা তোর ভাইকে গিয়ে খাবার খেতে বল।
সত্যি বলছো মা? মা যাই, আগে লাল জামা পরে দেখি, তারপর ডাকছি ভাইকে।
না, এখন পরিস না, ঈদের দিন পরবিক্ষণ। এখন গায়ে দিলে সবাই দেখলে পুরনো হয়ে যাবে।
তুমি ঠিক কথা বলেছ মা, তাহলে আমি যাই, বড় ভাই কি করে দেখে আসি। বড় ভাই, ও বড় ভাই, চলো না আমাকে নিয়ে একটু মেলা থেকে ঘুরে এসো, আমার অনেক ঘুরতে মন চাইছে।
মেলায় যাবা? ঠিক আছে, সন্ধ্যার সময় নিয়ে যাব, চিন্তা করো না।
কি মজা, কি মজা! ও মা দেখো, বড় ভাই আমাকে আজকে মেলায় নিয়ে যাবে।
মেয়ে মানুষের আবার কিসের মেলায় যাওয়া শুনি? তোকেও বলি বাপু, এই মেয়েকে এত লাই দিয়ে মাথায় তুলো না, পরে কিন্তু মাথা থেকে নামাতে পারবে না, এই বলে দিলুম।
আমার আদরের বোন আমার কাছে আবদার করেছে মেলায় যাবে, ভাই হয়ে কি মানা করতে পারি?
তুমি যা বলো না মা।
যা পারো তাই করো, মেয়ে মানুষের ঠ্যাং অত লম্বা হওয়া ভালো না বাপু।
আমি জানি না ভাই, তুমি আমাকে মেলায় নিয়ে চলো তো, আমি মেলায় গিয়ে হাতি দেখব, ঘোড়া দেখব।
হ্যাঁ বোন চলো। মা আমরা মেলায় গেলাম, ছোট মানুষ এখন ঘুরবে না তো কখন ঘুরবে?
আমি আর কি বলবো, তোমাদের ভাই বোনের মধ্যে আমি আর আসতে চাই না বাপু। যা ভালো হয় করো, তবে হ্যাঁ, বেশি রাত যেন না হয়।
ভাই দেখো, এই পুতুলটা না খুব সুন্দর, আমাকে এই পুতুলটা কিনে দেবে? কিনে দাও না ভাইয়া, পুতুলটা আমার কাছে খুব ভালো লেগেছে।
আর কি নেবে বোন? তোমার যা যা পছন্দ হয় আমি সব কিনে দেব। আমার আদরের বোন বলে কথা, তুমি বলো শুধু আমাকে কি নেবে তুমি। ভাই এই পুতুলটার দাম কত? এই বড় পুতুলটা নিলে 200 টাকা, আর ছোট পুতুলগুলো নিলে 150 টাকা পড়বে।
ভাইয়া অনেক দাম চাইছে, এত টাকা তো তোমার কাছে নেই। চলো ভাইয়া, আমার পুতুল লাগবে না।
তুই চিন্তা করিস না বোন, আব্বা আমাকে ফুটবল কেনার জন্য টাকা দিয়েছে, সেই টাকা দিয়ে পুতুল কিনে দেব।
এত দেরি হলো কেন আসতে তোদের? আর এত বড় পুতুল কেনার জন্য টাকা কোথায় পেলি শুনি?
মা দেখো, বড় ভাইয়া না আমাকে এই পুতুলটা কিনে দিয়েছে। দেখো মা, পুতুলটা কি সুন্দর না?
তা হ্যাঁ রে বাবা, তুমি কি কিনেছো? তোমার হাতে তো কিছু দেখছি না বাপু। বলি তোমার বোন যা আবদার করবে তাই কিনে দিতে হবে তোমাকে।
থাক মা, ওকে কিছু বলো না, মেয়ে মানুষ বড় হতে সময় লাগে না। আজ বাদে কাল শ্বশুর বাড়ি যাবে, তখন যদি এই শখগুলো কেউ পূরণ না করে তখন কি হবে? তার থেকে যতদিন আছে শখ পূরণ করুক না কেন। তুমি ওকে আর কিছু বলো না তো।
তোমাদের এ ভাই বোনের ভালোবাসা চিরকাল অটুট থাকুক বাপু, আমি এই দোয়াই করি। আমরা দুনিয়া থেকে চলে গেলেও তোমরা একে অপরের পাশে থেকো বাপু। মা রে, দেখতে দেখতে সময় যে কত দ্রুত পার হয়ে গেল ভাবাই যায় না। সবাই বিয়ে শাদী করে যার যার মতো সংসার করছে, তোরও বিয়ে হয়ে গেল, তোর বাপটাও দুনিয়া থেকে চলে গেল। একা একা জীবন পার করা কঠিন হয়ে গেছে রে মা।
সময় কি আর কোনো কিছুর জন্য থেমে থাকে মা? তা বলো তো মা, ভাই ভাবি ওরা কেমন আছে? অনেকদিন থেকে ওদের কোনো খোঁজ খবরই পাচ্ছি না।
ওরা সবাই ভালোই আছে, তবে আজকাল দেখছি সবাই কেমন যেন পরিবর্তন হয়ে যাচ্ছে।
আমার ভাই কোনোদিনও পরিবর্তন হবে না মা, তুমি দেখে নিও। তিনি আমাকে খুব ভালোবাসেন।
তুই মনে হয় এখনো জানিস না, তোর ভাই ভাবিরা আলাদা খাওয়ার সিদ্ধান্ত নিয়েছে মা।
এটা কেমন কথা বলছো মা? তুমি একা একা আলাদা খাবে কিভাবে? ওরা হঠাৎ এমন কেন করছে? আমি যাচ্ছি, গিয়ে এক্ষুনি কথা বলছি। কি গো ভাবি, কেমন আছেন? আজকে তো আমার সাথে দেখাও করলেন না। ভাই কোথায় গেছে গো?
তোর সাথে দেখা করার কি আছে শুনি? তুই কি কোনো মন্ত্রী মিনিস্টারের বউ নাকি?
ভাবি, এভাবে কেন কথা বলছো? আমি কি তোমাদের কোনো ক্ষতি করেছি বলো?
ক্ষতি করিসনি আবার? তোরা বোনেরা কি শুরু করেছিস বলতো? তোদের এত লোভ কেন? তোদের বিয়ে শাদী দিয়েছি, নিজের মতো করে সংসার করে খাবি, আমাদের জিনিসে ভাগ বসাতে কেন আসিস শুনি?
তুমি এসব কি বলছো ভাবি? আমি লোভ করতে যাব কেন? আর তাছাড়া তোমাদের কোন জিনিসটাই আমি ভাগ বসিয়েছি শুনি? ভাবি, মা ঠিকই বলেছে, তোমরা অনেক পরিবর্তন হয়েছো, তবে এতটা পরিবর্তন হয়েছো ভাবিনি।
সব জেনেও না জানার ভান করছিস কেন? বাবা সব জমি জমা মারা যাওয়ার আগেই ওসিয়ত করে গেছেন, কে কতটুকু পাবেন সেই হিসেবে ভিটের জমিটা তোরা বোনেরা পাবি। এইটুকু জমির লোভ ছাড়তে পারছিস না তোরা?
সত্যি কথা বলতে আমি একথা জানতাম না, তোমার থেকেই প্রথম শুনলাম। ভালোই হলো তোমাদের মনের কথা জানতে পারলাম। নিজের বাবার জমির লোভ ছাড়তে হবে কেন শুনি?
ফুপ্পি, ফুপ্পি তুমি কখন এসেছো? জানো ফুপ্পি, আমার না তোমাকে অনেক মনে পড়ে। চলো আমাকে খাইয়ে দিবে। মা শুধু বাবার সাথে ঝগড়া করে সব সময়। এই চুপ থাক, কিসের ফুপ্পি? যারা বাবা মায়ের বাড়ি থেকে জমি জমা নিয়ে নেয় তারা তোর কেউ নয়। আজকে থেকে তোদের সাথে কোনো সম্পর্ক নেই, আর তোরও কোনো ফুপ্পি নেই, বুঝেছিস?
ঠিক আছে, আমরা যদি তোমাদের কেউ নাই হই তাহলে এই কথাটা আমার ভাইয়ের মুখ থেকেই শুনতে চাই। সে যদি আমাদেরকে স্পষ্ট করে বলে দেয় তাহলেই সবকিছু আমরা মেনে নেব।
যখন থেকে টিনার বাপ শুনেছে তোদেরকে জমি দেওয়ার জন্য ওসিয়ত করে গেছেন শ্বশুর মশাই, তখন থেকেই তো সে তোর মুখ দেখা বন্ধ করেছে। তুই বল, তোর ভাইয়ের সাথে তোর কবে দেখা হয়েছে?
তুমি ঠিক বলেছ ভাবি, ভাই আমার সাথে অনেক দিন দেখা করে না। যে ভাই আমার বিয়ের দিনে কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে ফেলেছিল, আমি যদি একটু রাগ করে থাকি ভাই রাগ ভাঙানোর জন্য বাড়ি পর্যন্ত চলে যেত। সেই ভাই কিনা আজ আমার জমির জন্য এমন করছে, ভাবতেই পারছি না।
তাহলে বোঝে কি এবার তোর ভাই কতটা কষ্ট পেয়েছে?
তাই বলছি কি, এখন থেকে তোদের সাথে আমাদের আর কোনো সম্পর্ক নেই, তোরা এই বাড়িতে আর আসবি না।
দেখো ভাবি, আমার বাবার সম্পদ পাওয়া আমার অধিকার। বাবার সম্পত্তি আমি তো একা পাইনি, তোমরাও তো আমাদের থেকে দ্বিগুণ পেয়েছো।
আমার কথা হলো তোদেরকে জমি দেব কেন? তোরা মাঝে মাঝে আমাদের বাড়ি আসবি, থাকবি, খাবি, তারপর চলে যাবি।
তার মানে তুমি বলতে চাইছো আমি বাবার জমি না নিয়ে তোমাদের দিয়ে দেই, তাই তো? বিনিময়ে তোমাদের বাড়িতে এসে থাকতে পারবো, খেতে পারবো, এটুকুই তো।
তা নয় তো কি, এটাই তো তোদের করা উচিত। এই কাজটা যদি তোরা করতে পারিস তাহলে আমাদের সাথে তোদের সম্পর্ক থাকবে, আর না হলে যেন মনে করিস না আমাদের সাথে তোদের কোনো সম্পর্ক আছে।
বুঝতে পেরেছি। আচ্ছা তুমি বলো তো, আমাদের ভাই বোনের মাঝে কি কোনো সম্পর্ক নেই? আমাদের কি রক্তের সম্পর্ক নেই? যদি নাই থাকে তাহলে আর কি করার? আমি তাহলে বাবার দেওয়া জমিতে বাড়ি করে থাকা শুরু করব। এটা তুমি আমার ভাইকে বলে দিও।
কই রে মা, এদিকে আয় তো একটু বাপু। বলি তোকে তো বাড়িতে এখন পাওয়াই যায় না, দুবার এসে ঘুরে গেলাম, তারপরেও তোর কোনো হুদ্দিস নেই বাপু।
আমাকে মন থেকে ডাকলে খুব সহজেই পেয়ে যেতে মা। আজকাল দেখছি ছেলের বউয়ের কথায় উঠছো আর বসছো।
তোর বর বাড়ি ফিরেছে রে, আজ কতদিন হলো আমার থেকে 10,000 টাকা নিয়ে রেখেছে, এখন অবধি দিল না। টাকা পয়সা কি দিতে মন চায় না নাকি?
তোমার থেকে সে এতগুলো টাকা নিয়েছে, তুমি তো আমাকে বলনি।
বলি কি করে, আমাকে যে বারণ করেছিল, সুদসহ 20,000 হয়েছে, টাকাগুলো তাড়াতাড়ি দিতে বলিস তো।
এখনই তো তুমি বললে সে তোমার থেকে টাকা ধার নিয়েছে, তাহলে সুদসহ এত টাকা হলো কি করে? আর তুমি নিজের মেয়ে জামাইকে সুদের ওপর টাকা দিয়েছো কোন আক্কেলে শুনি? তুমি আবার কেমন মা?
টাকাগুলো যেন তাড়াতাড়ি ফেরত দিয়ে আসে, না হলে অন্য ব্যবস্থা করবক্ষণ, তখন তুই আবার কষ্ট পাস না বাপু।
তুমি আমাকে কষ্ট দিতে বাকি রাখলে কই মা? আর আমাদের কাছে অত টাকা পয়সা নেই, কিছুদিন ধৈর্য ধরো, তারপর দেখি কি করা যায়।
টাকা যখন নেই তাহলে একটা কাজ কর, তোর বাপের দেয়া এই জমিটা তোর ভাইকে লিখে দে, তাহলে আর কোনো টাকা পয়সা দিতে হবে না।
এটা তুমি কেমন কথা বলছো মা? আমাদের থাকার মতো এই বাড়িটাই তো আছে। তুমি আমার কথা না ভেবে তোমার ছেলের কথা ভাবছো?
আমার ছেলেরা আমাকে ভাত কাপড় দেবে, তোরা কি আমায় খাওয়াবি নাকি? অসুস্থ হলে সেবা করবে। তোদের হাতে তো এক ফোঁটা পানিও পাওয়া যাবে না, তোদের খুঁজেই পাওয়া যাবে না।
মাগো, তোমার বাপটা এই অল্প বয়সে দুনিয়া থেকে চলে গেল। আমি এই ছোট মেয়েটাকে নিয়ে কিভাবে দিন পার করব? আমার ভাগ্যটা এত খারাপ কেন হলো মা?
তোর বর তো দুনিয়া থেকে চলে গেলই, বিপদে ফেলে গেল আমাকে। আমার অতগুলো টাকা না দিয়েই মারা গেল গো।
কি গো মা, যেখানে তোমার মেয়ের জামাই মারা গেছে সেখানে তুমি তোমার সুদের টাকা নিয়ে এখনো ভাবছো? আমার এমন দুঃখের দিনে তুমি নিজের স্বার্থের কথা ভাবছো মা?
ভাবতে হয়। এই জমিটা এখন তোর ভাইয়ের নামে লিখে দে, এটাই সব থেকে ভালো হবে রে মা। তোকে আমি আরো কিছু টাকা দিয়ে দেব, চিন্তা করিস না।
মানলাম আমি তোমার ছেলের নামে জমিটা লিখে দিলাম, তারপর তারপর আমার কি হবে শুনি? কোথায় থাকবো আমি?
তোর মেয়েকে নিয়ে তুই আমার সাথে থাকবি, আমার ঘর তো একটা পড়েই থাকে। এইটুকু মেয়েকে নিয়ে এত চিন্তা করার কি আছে বাপু, বুঝি না।
আমার নিজের বাড়ি থেকে তুমি আমাকে বের করে দিচ্ছ, তোমার ঘর থেকে বের করে দিতে কি কোনো সময় লাগবে মা? আমি আমার বাড়ি কাউকে দিতে পারবো না।
তুই যদি লেখে না দেস তাহলে তোর ভাই জোর করে বের করে দেবে। তার থেকে ভালো হয় ওদেরকে জমিটা দিয়ে দে, আর না হয় টাকাটা পরিশোধ কর।
তুমি মনে হয় আমার সত্যিকার মা না। মানুষের মায়েরা মেয়ে বিপদে পড়লে কতভাবে সাহায্য সহযোগিতা করে, আর তুমি তা না করে আমাকে জোর করে বাড়ি ছাড়া করছো ভাইদের জন্য।
বেশি কথা না বলে তাড়াতাড়ি লিখে দে তো বাপু।
ও মা, তারপর কি করেছিলে? জমিটা লিখে দিয়েছিলে?
হ্যাঁ রে মা, না দিয়ে উপায় ছিল না। ওরা সবাই একজোট হয়েছিল আর আমি একা, তখন তুই ছোট, কি করব ভেবে না পেয়ে বাধ্য হয়ে লিখে দিতে হয়েছিল।
তোমার মা তোমার সাথে অনেক খারাপ কাজ করেছে মা। আপন মা হয়েও এমন কাজ কিভাবে করলো, এটাই তো আমি শুধু ভাবছি।
আচ্ছা বাদ দে রে মা, হাজার অপরাধ করলেও সে আমার মা। মা মারা যাওয়ার আগে আমি ছাড়া কিছুই বুঝতো না। যে ছেলের জন্য বউদের নিয়ে এত অহংকার করত, সেই ছেলের বউ শেষ সময়ে তাকে শান্তিতে থাকতে দেয়নি।
কষ্ট পেও না মা, যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। আল্লাহ তোমার মাকে ক্ষমা করুক, তুমিও ক্ষমা করে দিও মা।